কেশবপুরে সুশীল সমাজ ও সাংবাদিকদের সাথে নবাগত উপজেলা নির্বাহী অফিসারের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গত বৃহস্পতিবার সকালে উপজেলা নির্বাহী অফিসারের সভা কক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময়কালে সাংবাদিক ও সুশীল সমাজের নেতৃবৃন্দের বক্তব্যে কেশবপুর উপজেলার জলাবদ্ধতা সমাধানের জন্য বিভিন্ন নদ নদী ও খালগুলো খনন, পৌর শহরের ফুটপাত দখলমুক্ত, উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের অনিয়ম ও দুর্নীতি বন্ধ করা, বিশেষ করে ভূমি সেক্টরকে নিষ্কলুষ করা, নিয়োগ বাণিজ্য ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে ফিরিয়ে আনার ব্যাপারে উপজেলা প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করেন। সুশীল সমাজ ও সাংবাদিকের বক্তব্যে মনোযোগ সহকারে শ্রবণ শেষে নবাগত উপজেলা নির্বাহী অফিসার জাকির হোসেন তার বক্তব্যে বলেন, এই উপজেলার বিভিন্ন সেক্টরের অনিয়মগুলো খুঁজে বের করে তা সংস্কারের চেষ্টা এবং সময়ক্ষেপণ না করে যে কোনো সমস্যা দ্রুত সমাধানের চেষ্টা করা হবে। জলাবদ্ধতা নিরসনের জন্য খুব দ্রুত বিভিন্ন নদ নদী ও খাল খনন করে পানি নিষ্কাশনের ব্যবস্থা করে জনদুর্ভোগ লাঘব করা হবে। বিশেষ করে উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের অনিয়ম দুর্নীতি বন্ধ করে জনবান্ধব ও উদ্ভাবনী উপজেলা প্রশাসন গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। এছাড়াও দুর্নীতিবাজদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, তার জন্য গণমাধ্যম কর্মী ও সুশীল সমাজ সহ সর্বস্তরের মানুষের সহযোগিতা কামনা করেছেন। নবাগত উপজেলা নির্বাহী অফিসার জাকির হোসেন গত আঠারো সেপ্টেম্বর কেশবপুরে যোগদান করেন। তিনি বিসিএস ক্যাডারের চৌত্রিশতম ব্যাচের একজন সদস্য। এর আগে তিনি মনিরামপুর উপজেলা নির্বাহী অফিসার হিসেবে কর্মরত ছিলেন। এছাড়াও মাঠ প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছেন। ব্যক্তিগত জীবনে তিনি এক পুত্র সন্তানের জনক।